What's up guys, Assalamu alaikum, it's me Mahi and welcome to my YouTube channel Mahi Family Vlog। তো আবার চলে আসলাম অনেক দিন পর আপনাদের মাঝে। ইদানিং আমার ভিডিও আপলোড করা হচ্ছে না, বাট গাইস আমি এখন থেকে ট্রাই করব আপনাদের মাঝে রেগুলার ভিডিও প্রেজেন্ট করার। তো সবাই আমাকে সাপোর্ট করবেন। আজকে হচ্ছে আমি চলে আসছি নানু বাসায়। হঠাৎ আব্বুর আর আমার অনেক হাঁসের মাংস খেতে ইচ্ছা করে, তো ভাবলাম হাঁসের মাংস নিয়ে যেয়ে নানি বাসায় যাই, দেন সবাই মিলে একসাথে খাবো। তো যেই কথা সেই কাজ, এখন বাজে হচ্ছে রাত, তো আমরা চলে আসছি নানু বাড়ি। এই ঘড়িটা হচ্ছে আমার আব্বু নানিকে গিফট করছিল রিসেন্টলি। গিফট করার সময় আমি এই মুহূর্তটা একটু ভিডিও করছিলাম, তো আপনাদের সাথে শেয়ার করলাম। আব্বু, আম্মু, মামা, দেন মামি হচ্ছে ঘড়িটা খুলে নানিকে দেখাইতেছে, আর নানি তো অনেক খুশি হয়েছে। দেন ঘড়িটা অনেক সুন্দর ছিল। দেন নানি বলতেছিল যে হ্যাঁ অনেক সুন্দর হয়েছে, আমার পছন্দ হয়েছে অনেক। দেন আমি নানিকে বলতেছিলাম নানি একটু হাসো, একটা হাসি দাও। তো এই তো ওরে হাসি, নানি হাসতেছে। নানির হাসি দেখে আমরা সবাই অনেক খুশি। তারপর হচ্ছে নানি বলতেছিল যে ঘড়িটা নানির ঘরে লাগাতে। নানির ঘরে ঘড়িটা অনেক মানাইছে, একেবারে দেওয়ালের সাথে একবারে কালারটা মিলে গেছে। চলে আসলাম আবারও হাঁসের কাছে। মামি এখানে হাঁস পুড়তেছিল, কারণ হাঁসের মাংসের ভিতর অনেক পশম থাকে। এখানে হচ্ছে আরেকটা হাঁস, আমরা টোটাল দুইটা হাঁস রান্না করতেছিলাম। আর এখানে আম্মু আর মামি অনেক মজা করতেছিল, হাসাহাসি করতেছিল। তারপর রুমে এসে দেখি আরাফাত আর মায়া কিভাবে ফালাফালি করতেছে, মানে ওরাও আনন্দ করতেছিল। আর এখানে হচ্ছে মামাকে বলতেছিলাম তোমাকে একটু ভিডিও করি। তো এখানে আব্বু বসেছিল, আব্বু একটু বিজি ছিল। আর এখানে তো মায়া আসলো, তো আব্বু একটু মজা করতেছিল। আর গাইস এখানে আমি কি বলবো, মামি এত মানে মজা করতেছিল, হাঁসের কি জানি একটা। তারপর গাইস চলে আসলাম আমি আপনাদের মাঝে। আমি জানি আপনারা আমাকে দেখার জন্য অনেকক্ষণ ওয়েট করেছেন, তো এই তো আমি আর আম্মু একটু মজা করতেছিলাম, এখানে হাসতেছিলাম। আসলে আমরা অল টাইম চিল মুডে থাকি, যেটা সত্যি কথা গাইস। তারপর নিয়ে আসলাম আমার নানু জানকে। মাশাল্লাহ আমার নানু জানকে অনেক সুন্দর লাগতেছে, কেউ মাশাল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। টেন্টেনা গাইস, এখানে মনে হচ্ছে যে হাঁসের মাংস হয়ে গেছে, বাট মাত্র হাঁসের মাংস এখন বসাবে। তারপর এখানে হচ্ছে ড্যাগ ভরে পোলাও রান্না করা হয়েছিল। তো আপনাদেরকে একটু পোলাও হাঁসের মাংস দিতে পারলে অনেক ভালো লাগতো গাইস আমার। তো আপনারা চলে আসেন যারা যারা খাবেন পোলাও দিয়ে হাঁসের মাংস। এখানে হচ্ছে আমার মামি হাঁসের মাংস দেখাইতেছিল, অনেক সুন্দর একটা স্মেল, মানে পুরো বাড়িঘর লয়া লইছিল, যেটা সত্যি কথা। তো সবাই খাওয়া দাওয়া শুরু করে দিছে। এখানে আব্বু অলরেডি খাইতেছে, মামি সবাইকে সার্ভ করে দিতেছিল, দেন আরাফাত, মায়া সবাই খাওয়া শুরু করে দিছে। এখানে আমাকেও মামি দিয়ে দিল। তো আমি লেগ পিস পাইছিলাম, আমার কাছে যে গরম ছিল আমার হাত পুরো পুড়ে টুরে গেছে। পরেই তো দেখেন লেগ পিসটা, হাঁসের মাংস খুব সুন্দর, মানে প্রেশার কুকারে দেওয়া হয়েছিল তো অনেক নরম হয়েছিল, দেন খেতেও ভালো লাগতেছিল।
আম্মি জানও খাইতেছিল। এই তো আমরা সবাই একসাথে খেতে বসছিলাম, আর একসাথে খাওয়ার কিন্তু মজাই আলাদা। তো মামি আমাকে আবার একটু হাঁসের চামড়া দিতেছিল। তো আজকে আমার ব্লগটা ছিল এ পর্যন্তই। সবাইকে টাটা, টাটা, খুদা হাফিজ guys, love you all, bye bye.